হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন video নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি এখন, সেটা হচ্ছে যে তোমাদেরকে কালকে লাস্টের ভিডিওটা যেটা আর কি, সেখানে আমার শ্বশুরমশাইয়ের আপডেট দিয়েছিলাম, বাবু কেমন আছে সেটা অনেকেই আপডেট জানতে চেয়েছিলে, সেখানে দিয়েছিলাম। কিন্তু কালকে সকালবেলায় আমি যেই সময় আপডেটটা তোমাদের দিয়েছিলাম সকালে আর কি, কারণ আমি তো video সকালে করি, তো সকালবেলায় আমি আপডেটটা দিয়েছিলাম তোমাদের যে দেখো ক্যান্ডি কি পরিমাণে দুষ্টু করছে খাটের মধ্যে। তো সেইখানে দাঁড়িয়ে তোমরা মানে আমার আর কি লাস্টের আপডেটটা যখন দিয়েছিলাম সেটা প্রায় দুপুরবেলায় আর কি। তো সেই সময় কিন্তু ওনাকে কালকে সকালবেলায় শিফট করা হয়েছিল আইসিইউ থেকে নর্মাল বেডে। নর্মাল বেডে শিফট করার পরে ওনার যে তোমাদেরকে আমি যেটা বলেছি যে যেই প্রবলেমটা ওনার হচ্ছে, যে ওনার যে খিচটা হচ্ছে, এবং এই খিচটা যখন উঠছে তারপরে খিচের পরেই কিন্তু ওনার শ্বাসকষ্ট শুরু হচ্ছে, এবং খিচটা তো ভয়ঙ্কর রকম উঠছে, মানে যেটা মানে দৃশ্যটা দেখার মতন না, মানে খিচের দৃশ্যটা দেখার মতন না। এবং সেই সময়টা আর কি, যে ওই যে আমরা বলেছি যে অক্সিজেনটা উনি নিচ্ছেন শরীরে, কিন্তু অক্সিজেনটা কার্বন ডাই অক্সাইডটা <clears throat> ছাড়তে পারছে না, এবং কার্বন ডাই অক্সাইডটা না ছাড়ার জন্য ওনার যে কষ্ট হচ্ছে, এবং তখন কিন্তু উনি ওই খিচ হয়ে মানে দাপড়াতে দাপড়াতে সেন্সলেস হয়ে যাচ্ছে, আর মুখ চোখ পুরো বিকৃতি হয়ে যাচ্ছে ওই সময়টা। এবং তারপরে ওই হাসপাতালেও কালকে ওই জিনিসটা হয়েছিল, এবং ওই জিনিসটা হওয়ার পরে ওনাকে সাথে সাথে ওরা আইসিইউতে শিফট করে, এবং রাত্রিবেলায় প্রায় মানে সবাই আর কি ভিজিটিং আওয়ার্সে আর আমরা দেখে বেরোনোর সময় আর কি, বেরোনো হয়ে গেছে, কালকে আমি যাইনি, তা কালকে প্রচুর লোক গেছিলো আর কি, যেই কারণের জন্য আমিও কালকে আর যাইনি। কালকে তোমার আমার ননদ, ননদের বর, তারপরে ওর নাম কি বলে, আমার আরও অন্য অন্য যারা রয়েছে আর কি, তারা সবাই গেছিলেন। এবং কালকে তার আগের দিনকে আমার মামা তো মানে আমার যে হাজবেন্ড তার যে মামা ছেলে এবং তার বউ, হ্যাঁ আমার ভাসুর ভাসুরের বউ আর কি, দুজনে মিলে গেছিলো। তো যথারীতি কিন্তু আমার ভাসুরের বউকে, মানে আমার দিদি হন উনি আর কি সম্পর্কে, যা আমার যাকে কিন্তু চিনতে পারেনি। আমার যা জিজ্ঞেস করেছে তিন থেকে চারবার জিজ্ঞাসা করেছে যে আমি কে, তো আমার যাকে বলেছে যে আয়া বলেছে আর কি। তারপরে যখন পরিচয় দিয়েছে তখনও কিন্তু চিনতে পারেনি। আবার ডাক্তারবাবু কালকে আর কি, কালকে কিন্তু যে সকালের দিকে আর কি যিনি এসছিলেন, কালকে একজন সাইকিয়াট্রিস্টও এসছিলেন দেখতে আর কি, মেডিসিনের ডাক্তার প্লাস সাইকিয়াট্রিস্ট দুজনই কালকে ভিজিট করেছে। তো কালকে ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল কয় ভাই বোন, ওনার কি নাম, তো নাম যখন জিজ্ঞেস করেছে নামটা কিন্তু ঠিক বলেছে। আবার যখন জিজ্ঞেস করেছে যে আপনারা কয় ভাই বোন, বলেছে পাঁচ ভাই বোন, সেটাও ঠিক বলেছে। এবার বলেছে ক মানে এখন কয়জন আছেন বর্তমানে, সেই ক্ষেত্রে বলেছে যে আমরা এখন দুই বোন আর হচ্ছে ওনার মানে ইসে ওর নাম কি বলে দুই বোন রয়েছে, দুই ভাই রয়েছে। তো দুই বোন দুই ভাই, ওনারা কিন্তু মানে দুই বোন দুই ভাই মানে পাঁচজন, টোটাল পাঁচজন না, ওনারা ভাই হচ্ছেন পাঁচজন। তা ডাক্তারবাবু কয় ভাই জিজ্ঞেস করেছে, সেটাতে বলেছে পাঁচজন, সেটা ঠিক বলেছে, কিন্তু কজন জীবিত আছে বলেছে, তখন কিন্তু বলেছে যে আমরা দুই দুইজন জীবিত আছি, মানে আমার কাকা শ্বশুরের কথা বলেছেন আর ওনার কথা বলেছেন। তো আমার ওনার ভাইদের মধ্যে একমাত্র উনিই জীবিত আছেন, বাদবাকি সবাই চলে গেছে আর কি, কাকা শ্বশুরও চলে গেছে। তো কাকা শ্বশুর এর নামটা কিন্তু মনে আছে। আবার আমার আজকে সকালবেলায় এই কিছুক্ষণ আগের খবর তোমাদের বলি যে ইসে না, তারপরে আমার আমার শাশুড়ি মায়ের কথা জিজ্ঞাসা করেছেন যে আপনার স্ত্রী আছেন, তখন কিন্তু বলেছে মারা গেছে। আবার আমার ওর নাম কি বলে, আমার যে স্বামীকে আর কি দেখানো হয়েছে যে এটা আপনার কে হয় বলুন, বলছে ছেলে, অথচ নামটা যখন জিজ্ঞাসা করছে কি নাম, তখন কিন্তু আমার মানে ওর নাম কি বলে, আমার দেওরের নাম বলছে, মানে আমার কাকা শ্বশুরের ঘরে যে আমার দেওর রয়েছে সেই দেওরের নাম বলছে, আমার স্বামীর নাম কিন্তু বলছে না। তো এই রকম ওনার সিচুয়েশন রয়েছে। এবং আজকে মানে আজকে আমার পিসি শাশুড়ি সকালবেলায় গেছে, তো পিসি শাশুড়ি কিন্তু ওনার থেকে বড়। তো ওনারা ভাই বোনের মধ্যে ওনারা হচ্ছেন অ্যাকচুয়ালি পাঁচ ভাই, পাঁচ ভাই এবং দুই বোন। তো দুই বোনের মধ্যে ওনার যে দিদি যে রয়েছে, এই দিদি যে গেছে আজকে দেখতে, এ হচ্ছে এর ওপরে, আমার শ্বশুরমশাইয়ের ওপরে হচ্ছে এই পিসি শাশুড়ি। তো পিসি শাশুড়িকে কিন্তু চিনতে পারেনি, মানে আজকে পিসি শাশুড়ি গেছে, পিসি শাশুড়িকে কিন্তু চিনতে পারেনি। এবং মানে আরেক যে পিসি শাশুড়ি রয়েছে, সেই পিসামশাই, তার হাজব্যান্ড গেছে, তাকেও কিন্তু চিনতে পারেনি। মানে ওনার পরিস্থিতিটা এমন জায়গায় রয়েছে, এখন জানি না মানে কি পরিস্থিতির মধ্যে, মানে কালকে সারাদিন ওই রকম পরিস্থিতির মধ্যে আমি সাথে সাথে হাসপাতাল থেকে ফোন এসছে, ওরা প্রায় সাতটা সাড়ে সাতটা নাগাদ আমাকে ফোন করেছে যে এরকম পেশেন্টকে আইসিইউতে শিফট করা হয়েছে। তা আমার তো টেনশন উঠে গেছে, কারণ ওরা তখনও বাড়িতে ফেরেনি নার্সিংহোম থেকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ফোন আসলো যে আইসিইউতে শিফট করেছে, কি পজিশানে আছে, তাহলে কি আরও খারাপ পজিশানে গেল? আমি সাথে সাথে আবার ওদেরকে ফোন করলাম। তা যিনি ফোন ধরেছিলেন তিনি আবার গেলেন, গিয়ে ডাক্তারের সঙ্গে কথা বলে, কথা টথা বলে ফোনটা কেটে দিয়ে ডাক্তারের সঙ্গে কথা বলে তারপরে আমাকে ফোন করে জানালেন যে না, টেনশনের ব্যাপার নেই, ওনার খিঁচটা আবার হয়েছিল এবং শ্বাসকষ্ট হওয়ার জন্য আমরা আবার ওনাকে আইসিইউতে শিফট করতে বাধ্য হয়েছি আর কি। এবং কার্বন ডাই অক্সাইডের পরিমাণটা ব্লাডে কিন্তু বেড়ে যাচ্ছে আস্তে আস্তে।
এবার সেই কারণের জন্য আর তোমাদের অন্য অন্য ব্যাপারগুলো তো আমি বলেছি যে ওনার কি পরিস্থিতি রয়েছে এখন। এবার সবথেকে বড় সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমার এই বাড়িতে প্রায় বাড়িটা মানে অনেক বড় বাড়ি, কিন্তু মানে বাড়ির অনেকটা জায়গা নিয়ে বাড়িটা, কিন্তু বাড়িটা অ্যাকচুয়ালি শরিকি বাড়ি এবং এই বাড়িতে যারা যারা আর কি থাকতো তারা প্রত্যেকেই চলে গেছেন, মানে সবাই সবার মতন কেউ বাড়ি করেছে, কেউ আলাদা মানে ফ্ল্যাট কিনে চলে গেছে, এই রকম। এবার এই বাড়িতে রয়েছি আমরা দুটো শরিক, মানে আমি আর আমার এক ভাসুর রয়েছে, তার ওর মা আর ও রয়েছে, মানে ওই জ্যাঠা শ্বশুরও মারা গেছেন। আর পাশের ঘরে যে রয়েছে আমার আরেক জেঠি শাশুড়ি ছিল, তো তার ঘরে দুটো মেয়ে। তার মধ্যে যেটা সবথেকে বড় সমস্যা যে আমার ননদ, মানে আমার ওই জেঠি শাশুড়ির ঘরের যিনি ননদ রয়েছেন সেই ননদ এবং আমার এই শ্বশুরমশাই, এই দুইজন হচ্ছে আমার ছেলের অত্যন্ত প্রিয়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে মানে ওর পিসি ছিল, মানে ওর কাছে আমার আমার থেকেও বেশি প্রিয় মানে ওর পিসি ছিল ওর কাছে, মানে সর্বক্ষণ পিসি প্রথম কথাই বলতে শিখেছে ওর পিসিকে ও ডাকতো একটা নামে, যেটা ওর পিসির নাম না, কিন্তু ওই ওই নামটা ধরে ডাকতো ছোটোর থেকে ওই নামটা। ও কথা বলতে শিখেছে অনেক দেরিতে, কিন্তু ওই নামটাতে ওর পিসিকে ডাকতো, কেন ডাকতো আমি জানি না। এবার ওই নামটাই ওর প্রথম উচ্চারণ করা শুরু করে এবং প্রথম ডাকে, এবং এখনও ওই নামেই ও ওর পিসিকে ডাকে, ওইটা কিন্তু ওর পিসির নাম না, ডাকে। তো ওর পিসিরও আজকে প্রায় পাঁচ বছর হয়ে গেল, ওরা এখান থেকে ফ্ল্যাট কিনে চলে যাওয়ার পরে এক বছর ফ্ল্যাটে থাকার পরে, মানে ফ্ল্যাট মানে আমার বাড়ির থেকে একটুখানি ফ্ল্যাটটা, মানে হেঁটেই আর কি দেখা যায়, তা কিনলো ওরা, কাছাকাছি ফ্ল্যাট কিনলো। কিন্তু ওই ও চলে যাওয়ার পরে ওর ওই কিডনিতে দুটো কিডনি ওর প্রবলেম ধরা পড়লো এবং কিডনি দুটো ওর নষ্ট হয়ে যাওয়ার পরে আজকে প্রায় পাঁচ বছর ছ বছর থেকে ও আর ওর মধ্যে নেই। পাঁচ ছ বছর থেকে ওরা ওই কিডনির ইসেতে ট্রিটমেন্ট করতে করতে মানে অবস্থা ওদের খারাপ। ওর দেহে কোথাও অপারেশন নেই এমন না, ওর পুরো শরীরটা মানে দেখলে না তোমাদের চোখে জল চলে আসবে যে কি মানে দেখতে সুন্দর, সেই এই রকম মোটা গোছ চুল, সেই চুল বলতে গেলে এখান থেকে পুরো এই পর্যন্ত চুল না ফাঁকা হয়ে গেছে, উঠে গেছে চুল এখানে, তারপরে পুরো ছোট হয়ে যাচ্ছে আস্তে আস্তে আমার ওই নন ননাস। আর এইবার তার মধ্যে আবার ওর দাদুর এইরকম পরিস্থিতি হলো। এবার ওর পিসি এখন এই শারীরিক এই কন্ডিশনের জন্য প্রায় সময় ছোটো ননদের কাছে থাকে, কারণ ছোটো ননদের বাড়ির থেকে পিয়ারলেসটা ভীষণই কাছে। এবার ওর ট্রিটমেন্টটা পুরো পিয়ারলেসে করা হয় এবং দুই দিন সপ্তাহে ওকে ডায়ালিসিস নিতে হয়। এবার সেই কারণের জন্য ওকে ওইখানে থাকলে ওর সুবিধা হয়। এবার মাঝে মাঝে ও এখানে আসে, ফ্ল্যাটে আসে।
তখন গিয়ে দেখা করে আসি। এবার ওর সেখানে ওর পিসির এরকম পরিস্থিতি ছিল, তারপরে আমার শ্বশুরমশাই তো এমন না যে বিছনায় পড়ে ভুগছিলেন, উনি সুস্থ সবল, মানে একেবারে যেদিনকে এই ঘটনাটা ঘটেছে আর কি, আমি তোমাদেরকে বলেছি যে ছেলেকে নিয়ে পড়াতে গেছিলাম, তখন রাত্রি সাড়ে আটটা বা আটটা পঁয়ত্রিশ বাজে, সেই সময় ওনার ওনার এই জিনিসটা হয়েছে, এই খিচটা প্রথম, এই খিচটা দুবার, সেদিনকে দুবার হওয়ার সঙ্গে সঙ্গে রাত্রিবেলা সাড়ে বারোটার সময় কিন্তু আমরা হাসপাতালে নিয়ে গেলাম। সেখানে গিয়ে ডাক্তার বললো যে আপনারা এই এই করুন, ওনাকে এখানে রাখা যাবে না, নিউরোলজিস্ট দেখান। তারপরে তো নিউরোলজিস্ট দেখানো হলো, ট্রিটমেন্ট করা হলো। নিউরোলজিস্টের ওষুধের যেই ওষুধগুলো দিয়েছিল, মেডিসিনগুলো, সেগুলো খাওয়ার পরে তোমা আমরা আমি বলেছি তোমাদের কাছে যে কি পরিস্থিতি, উনি প্রচণ্ড রেগে যা রেগে যাচ্ছেন এবং প্রচণ্ড রাগ বা মানে চিৎকার চেঁচামেচি করছেন, এইসবগুলো করছিলেন। এবার তার মধ্যে এখন এই সিচুয়েশন, এখন আমি জানি না যে আজকের ওই সকালের পরিস্থিতিতে এইটুকুই শুনলাম যে পিসি শাশুড়ি গেছিলো, পিসি শাশুড়িকে চিনতে পারেনি। এবার ছেলে তো প্রচণ্ড পরিমাণে মানে বায়না করছে, যাওয়ার জন্য বায়না করছে, দেখার জন্য বায়না করছে। এবার ও তো কোনোদিনও মানে আমরা হাসপাতালে তো ওকে অ্যালাউ করবে না অ্যাকচুয়ালি। এবার সেই কারণে আমি ছেলেকে বলেছি তোমার গিয়ে লাভ নেই, আর তোমাকে অ্যালাউ করবে না। আর এখন মেন হচ্ছে ছেলে যে ওনার যে সিচুয়েশান আছে, আমরা জানি না আমাদের সামনের দিন কি পরিস্থিতি দেখতে হবে বা কি পরিস্থিতি। সব থেকে বড় আরেকটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে মাঝে মাঝে মানে হাসপাতালেও ওনাকে মেডিসিন দেওয়া যাচ্ছে না, মেডিসিন মানে উনি খাচ্ছেন না, মেডিসিন খাওয়ানো যাচ্ছে না। যেটা বাড়িতেও ওই যেদিনকে আমরা লাস্টের দিনকে ভর্তি করলাম সেদিনকে বলেছি তোমাদের একটা দেড়টা পর্যন্ত আমার শাশুড়ি মা খাবার নিয়ে বসে আছেন, ওনাকে ওষুধ ভাত কিচ্ছু খাওয়ানো যায়নি। এবার এটা হাসপাতালেও একদিন করেছে, কালকে নাকি সকালের দিকে যেই মেডিসিনগুলো মেডিসিন ছিল সেই মেডিসিন কয়েকটা মেডিসিন খাওয়ানো যায়নি, মানে এত পরিমাণ আর কি অনেক কিছু বুঝিয়ে টুঝিয়েও হয়নি। এর আগের দিন আমার হাজব্যান্ড যখন ছিল তখন লাস্টের দিকে ও বুঝিয়ে টুঝিয়ে খাইয়েছে। এবার সব সময় পেশেন্টের কাছে তো বাড়ির লোককে আইসিইউতে অ্যালাউ করে না, এবার আর আমরা সর্বক্ষণ ওখানে আর কি সব সময় থাকাও সম্ভব না। এবং ওখান থেকে বলে দিয়েছে যে কোনো এমার্জেন্সি হলে সাথে সাথে ওরা ফোন করবে। এবার ভিজিটিং আওয়ার্স যেটা সকালবেলা, আমার হাজব্যান্ড তো সকালে বেরিয়ে যাচ্ছে, সকালে গিয়ে ডাক্তারের সাথে কথা বলা, তারপরে মোটামুটি দেড়টা দুটো পর্যন্ত ওখানে কাটিয়ে আসছে, আবার বিকেল না হতে হতেই সাড়ে চারটে ফাটটের সময় এখান থেকে চারটে সাড়ে চারটের সময় এসে বাড়িতে এসে জাস্ট স্নান করেই একটুখানি নাকে মুখে গুজেই আবার বেরিয়ে যাচ্ছে। তো সেইখানে ভিজিটিং আওয়ার্স যতক্ষণ থাকে ততক্ষণ দেখতে দেয়, তারপরে পেশেন্ট যদি আর কি মানে জিদ করে হোক বা বায়না করে হোক যে ওষুধ না খায়, সেই ক্ষেত্রে প্রবলেম। এবার এই এই রকম একটা সিচুয়েশনের মধ্যে বর্তমানে রয়েছি। কালকে মা প্রচণ্ড কান্নাকাটি করেছে হাসপাতাল থেকে ওনাকে দেখে আসার পরে, এবং বারবারই বলছে আর মনে হয় তোর বাবুকে ফিরিয়ে আনতে পারবো না। তা আমি বললাম এই ধরনের কথা বলো না, কারণ একটা পেশেন্ট হাসপাতালে থাকলে এই ধরনের কথা বলাটা উচিত উচিত না। এবং বলা, আমি ছেলে, আমার ছেলে এসে বারবার বলছে মা আম্মা এই কথা বলছে, তাহলে কি বলছে? আমি বললাম যে না, আম্মা বলছে, আম্মাকে তুমি বলো যে এই রকম পরিস্থিতিতে কেউ এরকম খারাপ কথা চিন্তা করে, আর তুই বা এইসব নিয়ে মাথার মধ্যে চিন্তা করছিস কেন, ভালো হয়ে যাবে, কখনো খারাপ চিন্তা করতে নেই, হাসপাতালে কেউ থাকলে চোখে জল ফেলতে নেই। এবার আমরা তো বলি বা মানে আর কি, কিন্তু মনের দিক থেকে তো সেইভাবে সব মানে যতই বয়স হোক যাই হোক তবুও, আর সবথেকে বড় যেটা প্রবলেম, মানে একটা মানুষ হয় না এরকম যে বিছনায় পড়ে গেছে, সে বিছনায় পড়ে ভুগছে, তখন দেখবে আমরাও অনেক সময় বলি যে এত ভুগছে। থেকে বড় সমস্যা হয়েছে যে এমন হয় না অনেক সময় যে অনেক মানুষ দেখবে অনেক দিন দীর্ঘদিন ভোগে, সেই ক্ষেত্রে আমরা অনেক সময় বলি যে অনেক দিন থেকে ভুগছে, এত কষ্ট পাচ্ছে, এত কষ্ট পাচ্ছে, এর থেকে চলে যাওয়াই ভালো। যেমন আমার ননদের ক্ষেত্রে আমি বলি যে মাঝে একবার এমন হয়েছিল, আমার ননদ কোমাতে চলে গেছিল, আমরা পুরো ডাক্তার পর্যন্ত বলে দিয়েছিল আর কিছু করার নেই, এবার ঈশ্বরকে মানে আপনারা আর কান্নাকাটি করবেন না, ও আপনাদের কান্নাকাটি এরকম করলে ও আরও কষ্ট পাচ্ছে আর কি। মানে এরকম সিচুয়েশনে আমার ননদ চলে গেছিলো, সেখান থেকে ও আবার সুস্থ হয়ে এসছে। হুম, তো কিন্তু এ কিন্তু এর তো এইরকম নয়, এ মানে একদম চলাফেরা করা একটা স্ট্রং মানুষ, হট করে একটা দিনের মধ্যে এইরকম খিঁচুনি হওয়ার পরে পরেই যে তার এইরকম পরিস্থিতি হয়ে গেল আর কি। ওই যে বললাম স্ট্রোকটা এমন জিনিস না, এক নম্বর, আর দুই নম্বর হচ্ছে খিঁচুনিটা কিন্তু ওনার এই যে এত মেডিসিন পড়ছে, এত কিছু হচ্ছে, যেটা প্রথম যেদিনকে ভর্তি করেছিলাম সেদিনকে যেরকম খুব বাড়াবাড়ি হয়েছিল, একদম খুব ঘন ঘন সামান্য সামান্য ডিস্টেন্সে খিঁচুনিটা হচ্ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে এই এই কয়দিনের মধ্যে কালকে খিঁচুনিটা আবার হয়েছে আর কি। তো সেই রকম জায়গায় রয়েছে এবং মানে শাশুড়ি মাকে তো রাখা যাচ্ছে না, সর্বক্ষণ কান্নাকাটি করছেন। এবার আমার যে বললাম বাড়িতে আরেকজন যে ভাসুর রয়েছে, তো ও ওই যে জেঠি শাশুড়ি সেও পুরো বিছনায়, মানে তাকেও পায়খানা বাথরুম সমস্ত কিছু বেডে করানো, বেডে করতে হচ্ছে, মানে তার এমন পরিস্থিতি। তা বাড়িতে সিচুয়েশানটা এরকম। এবার আমাদের এই ওয়াইটিতে সমালোচনার চ্যানেলে যেহেতু কাজ করি, সেখানে আমাদেরকে টাইম টু টাইম video দিতেই হয়, যেরকমই সিচুয়েশান থাক না কেন সেই জায়গায় দাঁড়িয়ে। তো সেখানেও একটা টাফ জায়গা যে এখানে নিজেকে মানে নিজের সমস্ত কিছু কাজের জায়গাটা প্রফেশনাল ওয়েতে করতে গেলে সেইভাবেই করতে হয়। তো এই মুহূর্তে সিচুয়েশান এরকম রয়েছে, তোমাদের সঙ্গে এটুকু শেয়ার করলাম। বাকিটা সত্যি আমি জানি না যে আমাদের সামনে কি মানে পরিস্থিতি আসছে। এবং সবথেকে যেটা আমাকে সবথেকে চিন্তা মানে প্রচণ্ড পরিমাণে চিন্তাগ্রস্ত করে তুলছে সেটা হচ্ছে আমার ছেলেকে নিয়ে আমি প্রচণ্ড চিন্তাগ্রস্ত হয়ে পড়ছি, যে ছেলেকে আমি কি করে কিছু যদি হয় আমি কি করব। কারণ ও যেহেতু বাড়িতে কাউকেই সেরকমভাবে পায় না, পুরো বাড়িটা ফাঁকা, আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই আর আমি। তো আমার ছেলে বেশিরভাগ টাইমটা ওনার সাথেই থাকে এবং প্রচণ্ড নলেজেবল একজন পার্সন, ভীষণভাবে মানে সমস্ত ব্যাপারে, সাহিত্য বলো, রাজনীতি বলো, যে কোনো ব্যাপারে, যে কোনো সাবজেক্টে ওনাদের মানে আমার ছেলের যেগুলো যেগুলো জানার কিউরিসিটি, গিয়ে প্রশ্ন করা এবং সেটাকে পুঙ্খানুপুঙ্খভাবে ওকে বিশ্লেষণ করে বলা, বোঝানো, যে কোনো বায়না, এটা হলো দাদান এটা আমাকে বলো তো, দাদান এটা করে দাও তো, দাদান ওইটা আমাকে আনতে হবে, দাদান আমার এই জিনিসটা দরকার, যেগুলো ওর বাবা হয়তো মানে বললে করবে না, একটা হয়তো কোনো জিনিস দরকার বা একটা এমন জিনিস, এবার ছোটোখাটো খেলনা জিনিস কিন্তু ও নেয় না, এমন এমন কিছু জিনিস দিয়ে ও খেলতে পছন্দ করে, এবার সেইগুলো ওর বাবাকে বললে ওর বাবা কিছুতেই হয়তো এনে দেবে না, হ্যাঁ, সেইগুলো গিয়ে ওনার কাছে বায়না করবে। যেরকম এই যে মাঝে কি কতগুলো কলের যে ওই জয়েন্টগুলো থাকে না, ওই পাইপ জয়েন্ট করার যে জিনিসগুলো, ওইগুলো YouTube এ দেখেছে, YouTube এ দেখে কি ওইসব দিয়ে কি ওইগুলো বায়না, ওইগুলো ছোটো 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 সব কিনে কিনে এনে, হ্যাঁ, সেইগুলো নিয়ে এবার এগুলো ওনার ওনার সঙ্গেই গিয়ে মানে ওনাকেই সর্বক্ষণ এইসব বলা, এসে করা। আমি এই তোমাদের সঙ্গে video করছি, পাশের ঘরে আমার শাশুড়ি মা চিৎকার করে কাঁদছে, বুঝতে পেরেছো তো? মানে বাড়ির পরিস্থিতি অত্যন্ত খারাপ, তার মধ্যেও নিজের কাজ করছি, যতটা চেষ্টা করে যাচ্ছি, এটুকুই বললাম তোমাদেরকে। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ঈশ্বরের কাছে, তোমাদের কাছে এটুকুই বলতে পারি যে প্রার্থনা করো, আর কিছু বলতে পারছি না আমি।